Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Ads full কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গাইস, আমরা এর আগের ভিডিওতে আমরা রিমার্কেটিং, আমরা অডিয়েন্স, আমরা এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, কিভাবে আমরা রিমার্কেটিং অডিয়েন্স ক্রিয়েট করতে পারি, আমাদের কোন কোন কন্ডিশনে আমরা রিটার্গেটিং আমরা অডিয়েন্স ক্রিয়েট করতে পারি এবং আরও অন্যান্য যে প্রাসঙ্গিক যে বিষয়গুলি সেই বিষয়গুলি নিয়ে আমরা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করেছি। গাইস, আজকের ভিডিওতে আমরা একদম প্র্যাকটিক্যালি দেখব কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটটাকে কানেক্ট করতে পারি গুগল অ্যাডসের সাথে, যেখান থেকে আমাদের ওয়েবসাইটের বিভিন্ন ইন্টারাকশন নিয়ে আমরা আমাদের রিমার্কেটিং অডিয়েন্স আমরা ক্রিয়েট করতে পারি। গাইস, তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তো সম্পূর্ণ ভিডিওটা ফলো করবেন, প্রত্যেকটা স্টেপ আপনারা ফলো করবেন। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো গাইস, আমরা যখন গুগল অ্যাডসের ভিতরে আমরা অডিয়েন্স ক্রিয়েট করব বা রিমার্কেটিং অডিয়েন্স আমরা ক্রিয়েট করব, তো এর জন্য তো আমাদের কোনো একটা সোর্স প্রয়োজন হয়, আমরা কোন সোর্স থেকে আমরা অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। তো আমরা ওয়েবসাইট থেকে করতে পারি, ইউটিউব থেকে করতে পারি, আরও যে বিভিন্ন যে প্রাসঙ্গিক বিষয়গুলি আমরা এর আগের ভিডিওতে প্রত্যেকটা বিষয় নিয়ে কভার করেছি। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে আমরা আমাদের একটা ওয়েবসাইটকে আমাদের গুগল অ্যাডসের সাথে কানেক্ট করব, সেটা হচ্ছে পিক্সেলের মাধ্যমে। তো এখন বিষয় হচ্ছে পিক্সেল কে দিবে? আমরা যে কোনো প্ল্যাটফর্ম, অ্যাডস প্ল্যাটফর্ম যখন আমরা ব্যবহার করব এবং এই প্ল্যাটফর্মের ভিতরে যখন আমরা কোনো একটা আমরা ডেটা কালেক্ট করে আমরা অডিয়েন্স ক্রিয়েট করব, তো অবশ্যই এই প্ল্যাটফর্ম আমাদেরকে একটা পিক্সেল দিবে। আমরা যদি ফেসবুকের আলোচনা করি তাহলে আমরা ফেসবুক পিক্সেল পেয়ে থাকি। তো এখন আমরা যেহেতু গুগল অ্যাডসের ভিতরে আমরা google ads নিয়ে আমরা আলোচনা করছি, তো সেখানে আমাদের google ads অ্যাকাউন্ট আমাদেরকে পিক্সেল দিবে এবং এই পিক্সেলটা দিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টকে, আমাদের ওয়েবসাইটকে আমরা কানেক্ট করতে পারি আমাদের গুগল অ্যাডসের সাথে। তো আজকে আমরা এই পরিপূর্ণ প্রসেসটা দেখব গাইজ। তো এখন আমি একটা অ্যাডস অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম, যে এই অ্যাডস অ্যাকাউন্টটার সাথে আমার একটা ওয়েবসাইটকে কানেক্ট করব। তো এখন আমি আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যাড অ্যাকাউন্ট এখান থেকে ওপেন করে নিলাম এবং অ্যাকাউন্ট ওপেন করার পর আমরা সরাসরি টুলসে চলে আসব এবং সরাসরি টুলস থেকে আমরা এখানে শেয়ার্ড লাইব্রেরি, আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার্ড লাইব্রেরি থেকে আমরা অডিয়েন্স ম্যানেজার অপশনটা পেয়ে যাচ্ছি। তো এই স্টেপটা আপনারা আবারও দেখেন, আমি একটা অ্যাড অ্যাকাউন্ট এখানে ওপেন করে নিলাম এবং আমরা সরাসরি টুলস অপশনে ক্লিক করে দিলাম এবং এখান থেকে আমরা শেয়ার্ড লাইব্রেরি যে অপশনটা এর ড্রপডাউনে যদি আমরা ক্লিক করি, তো এখান থেকে আমরা অডিয়েন্স ম্যানেজার নামের একটা অপশন পেয়ে যাচ্ছি এবং এই অপশনে যখন আমরা ক্লিক করে দেব, তো এখান থেকে আমরা এই অপশনগুলি এইভাবে পেয়ে যাব।
তো এখানে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি your data source. আমরা এখান থেকে একটা ডেটা সোর্স আমরা সিলেক্ট করে দেব। আমরা জাস্ট এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাব, আমরা কোন কোন মাধ্যমে আমরা আমাদের ডেটা কালেক্ট করতে পারি। তো এখানে আমি এর আগের ভিডিওতে কিন্তু ইউটিউব নিয়ে আলোচনা করেছিলাম যে কিভাবে আমরা ইউটিউব লিঙ্ক করার মাধ্যমেও আমরা অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিঙ্ক টু ইউটিউব, এই অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ইউটিউবটাকে আমরা লিঙ্ক আপ করতে পারবো গাইস। তো আমরা এখানে যেহেতু আমরা আজকে আমাদের একটা ওয়েবসাইটকে কানেক্ট করব, তো ওয়েবসাইটকে কানেক্ট করার জন্য সবচেয়ে ভালো এবং যেই আমাদের বড় বড় এক্সপার্টরা যেই ওয়ে ব্যবহার করে সেটা হচ্ছে জিটিএম। আমরা কিন্তু ম্যানুয়ালিও আমরা ওয়েবসাইটকে আমাদের অ্যাডস অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে পারি গাইস। তো এটা হচ্ছে কোনো একটা প্র্যাকটিক্যাল বা কোনো একটা ভালো বিষয় না, যেটা হচ্ছে আমরা জিটিএম ব্যবহার করে আমরা আমাদের ওয়েবসাইটকে কানেক্ট করব, যেটা হচ্ছে একটা এক্সপার্ট লেভেলের একটা কাজ হয়ে থাকে। তো গাইস, আমরা যখন আমরা গুগলের একটা ট্যাগ ব্যবহার করে আমরা আমাদের জিটিএম ব্যবহার করে আমরা আমাদের ওয়েবসাইটকে অ্যাডস অ্যাকাউন্টের সাথে কানেক্ট করব। এর জন্য আমরা জাস্ট এই অপশনে আমরা ক্লিক করব, ডিটেলস অপশনে আমরা ক্লিক করে দেব এবং আমরা যদি একটু নিচে চলে আসি এখানে আমরা ট্যাগ সেটআপ নামের একটা অপশন পেয়ে যাচ্ছি। তো আমরা জাস্ট এখান থেকে ট্যাগ সেটআপ অপশনে ক্লিক করব এবং ইউজ গুগল ট্যাগ ম্যানেজার এই অপশনটা আমরা পেয়ে যাচ্ছি। আমরা জাস্ট এই অপশনে ক্লিক করে দেব। এই অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে কনভার্সন আইডি পেয়ে যাচ্ছি। তো আমরা কি করবো, এই কনভার্সন আইডিটা শুধুমাত্র ব্যবহার করার মাধ্যমে আমরা গুগল অ্যাডসকে আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করব। তো এর জন্য আমরা একটা জিটিএম এখানে ওপেন করে নেব। আমি জাস্ট গুগলে জিটিএম লিখে সার্চ করলাম এবং গুগল ট্যাগ ম্যানেজার পেয়ে গেলাম। আমরা জাস্ট এই ট্যাগ ম্যানেজারটা ওপেন করে নেব এবং এখান থেকে আমাদের যেই অ্যাকাউন্টটা আমরা আমাদের ব্যবহার করব সেই অ্যাকাউন্টটা আমরা জাস্ট এখান থেকে ওপেন করে নেব। আমরা জাস্ট আমাদের এই অ্যাকাউন্টটা ওপেন করে নিচ্ছি এবং এখান থেকে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা গুগল ট্যাগ ম্যানেজারে আসলাম এবং এখান থেকে আমাদের একটা অ্যাকাউন্ট আমরা ওপেন করে নিলাম। তো ওপেন করার পর আমরা এখান থেকে সরাসরি আমাদের ট্যাগস নামের যে অপশনে চলে আসব। আমরা এখানে দেখতে পাচ্ছি ট্যাগ এবং ট্যাগ থেকে আমরা একটা নিউ ট্যাগ আমরা ক্রিয়েট করব। তো নিউ ট্যাগে আমরা আমাদের আনটাইটেল ট্যাগ এখানে আমরা একটা নাম দিয়ে দিব। তো আমরা এখানে নাম দিতে পারি গুগল google ads, আমরা এরকম একটা নাম দিতে পারি Google ads remarketing remarketing Google ads remarketing tag. তো আমরা এইভাবে নামটা দিতে পারি। আমরা যেহেতু গুগল অ্যাডসকে কানেক্ট করব আমাদের ওয়েবসাইটের সাথে, তো গাইস এর আগে কিন্তু জিটিএম এর সাথে আমাদের ওয়েবসাইটকে কানেক্ট করতে হয়। গাইস আমরা যখন আমরা এই সিরিজটার পর থেকে একদম জিটিএম এর উপরে একটা পরিপূর্ণ সিরিজ আমরা নিয়ে আসবো গাইস। তো আপনারা কিভাবে আপনারা ওয়েবসাইটকে আপনাদের জিটিএম এর সাথে কানেক্ট করবেন এই পরিপূর্ণ বিষয়টা যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের ফেসবুক অ্যাডসের যে প্লেলিস্টটা সেই প্লেলিস্টটাতে আপনারা ফলো করবেন। সেখানে কয়েকটা ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা একটা জিটিএম অ্যাকাউন্ট ওপেন করবেন এবং সেখানে আপনারা ওয়েবসাইটের সাথে কিভাবে আপনার জিটিএমকে কানেক্ট করবেন। তো গাইস আমরা এখন শুধুমাত্র আমাদের গুগল অ্যাড অ্যাকাউন্টকে আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করব জিটিএম ব্যবহার করে। তো আমি এখানে চলে আসলাম ট্যাগসে এবং ট্যাগসে আসার পর আমরা এখানে একটা ট্যাগ নাম দিয়ে দিলাম এবং ট্যাগ আমরা একটা রিনেম করে দেওয়ার পর আমরা জাস্ট এখন ট্যাগ কনফিগারেশনে ক্লিক করব। এখান থেকে আমরা এখান থেকে আমরা গুগল আমাদের কনভার্সন একটা ট্যাগ আমরা পেয়ে যাব। আমরা জাস্ট এখান থেকে একটু খোঁজার চেষ্টা করি। আমরা এখান থেকে গুগল অ্যাডসে যদি ক্লিক করি, গুগল অ্যাডসে ক্লিক করার পর আমরা google ads রিমার্কেটিং আমরা দেখতে পাচ্ছি, google ads রিমার্কেটিং আমরা জাস্ট এই অপশনটাকে ক্লিক করে দেব এবং ক্লিক করার পর আমরা এখানে কনভার্সন আইডি দেখতে পাচ্ছি গাইস। তো আমরা আবারও আমাদের গুগল অ্যাড অ্যাকাউন্টে চলে যাব। অ্যাড অ্যাকাউন্টে আমরা এখান থেকে কনভার্সন আইডিটাকে আমরা কপি করব। কপি করার পর আমরা জাস্ট এখানে আসব, ট্যাগ ম্যানেজারে এসে আমরা জাস্ট এটাকে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে ট্রিগারিংয়ে আসব। তো ট্রিগারিংয়ে আসার পর আমরা জাস্ট এখান থেকে ট্রিগারিংটা আমরা ওয়াল পেজ করে দেব, ওয়াল পেজ। এরপর আমরা জাস্ট এখান থেকে অ্যাডে ক্লিক করে দেব। এরপর আমরা জাস্ট এটাকে সেভ করে দেব। তো সেভ করে দেওয়ার পর আমাদের একটা ট্যাগ আমাদের ক্রিয়েট হয়ে গেল, গুগল ads কনভার্সন ট্র্যাকিং নামের একটা আমাদের যে আমাদের বা আমাদের গুগল ads রিমার্কেটিং ট্যাগ নামের আমরা এই যে এই ট্যাগটা আমরা ক্রিয়েট করলাম। জাস্ট এখন আমরা এটাকে সাবমিট করে দেব এবং সাবমিট থেকে আমরা সেটাকে পাবলিশ করে দেব এবং কন্টিনিউ। তো গাইস এখন হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটটাকে আমরা গুগল অ্যাডসের সাথে কানেক্ট করে ফেললাম, সেটা হচ্ছে জিটিএম ব্যবহার করে। তো এখন বিষয় হচ্ছে আমরা যে এই যে সম্পূর্ণ প্রসেসটা আমরা করলাম এই প্রসেসটা একদম সঠিকভাবে বা পারফেক্টভাবে হলো কিনা এই বিষয়টা আমরা চেক করব। তো চেক করার জন্য আমরা এখানে ওয়ার্ক স্পেসে চলে আসলাম এবং এখান থেকে আমরা প্রিভিউতে ক্লিক করে দিলাম। প্রিভিউতে আসার পর আমরা এখানে আমাদের ওয়েবসাইটটাকে আমরা চেক করব। এখন এখানে আসার পর আমরা এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলাম, যেটা হচ্ছে যেই লিঙ্কের সাথে আমাদের অ্যাডস অ্যাকাউন্টটা কানেক্ট করলাম। তো আমরা জাস্ট লিঙ্কটা দিয়ে এখানে যদি আমরা কন্টিনিউতে ক্লিক করে দেই, কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে বিষয়টা দেখতে পাবো যে আমাদের যে ট্যাগটা তৈরি করলাম সেই ট্যাগটা পরিপূর্ণভাবে কাজ করছে কি না। তো এখানে আমরা যখন আবারও ফিনিশে ক্লিক করে দেব, তো ফিনিশে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম এবং আমরা যদি একটু নিচে চলে আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি Google ads remarketing tag নামের আমরা যে একটা ট্যাগ আমরা ক্রিয়েট করেছি একটু আগে, আপনারা দেখতে পাচ্ছেন Google ads remarketing fired one time. তার মানে হচ্ছে আমাদের এই ট্যাগটা কিন্তু পরিপূর্ণভাবে একদম পারফেক্টলিভাবে কাজ করছে। তো এর পাশাপাশি আমাদের এই ওয়েবসাইটে আরও যে বিভিন্ন বিষয়ের যে ট্যাগগুলি, সেই প্রত্যেকটা ট্যাগ কিন্তু এখানে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা যদি একটু নিচে চলে আসি, নিচে আসার পর আমরা আরও যে প্রাসঙ্গিক যে বিষয়গুলি সেই বিষয়গুলি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং আমাদের ট্যাগ আমরা দেখতে পাচ্ছি যে একবার ফায়ার হলো, যে Google ads রিমার্কেটিং ট্যাগ আমরা যেটা ক্রিয়েট করলাম এটা ফায়ার করলো। তো গাইস তার মানে আমাদের এই ট্যাগটা পরিপূর্ণভাবে ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে গেল। তো গাইস আশা করি আপনারা এইভাবে আপনারা গুগল অ্যাডসের সাথে আপনারা আপনাদের যেই ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইটকে আপনারা জিটিএম ব্যবহার করার মাধ্যমে আপনারা আপনাদের ওয়েবসাইটকে কানেক্ট করতে পারবেন। তো আশা করি এই বিষয়টা আপনারা খুব ভালোভাবে ফলো করেছেন এবং এই বিষয়টা আপনারা প্র্যাকটিস করবেন। তো প্র্যাকটিস করার পর আপনারা আপনাদের যে ওয়েবসাইটটা থাকবে সেই ওয়েবসাইটকে আপনারা গুগল অ্যাডসের সাথে কানেক্ট করতে পারবেন এবং কানেক্ট করে আপনারা এখানে এসে আপনারা বিভিন্ন ধরনের অডিয়েন্স আপনারা ক্রিয়েট করতে পারবেন। গাইস এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তো অবশ্যই আপনারা এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে দিতে পারেন গাইস। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।